দর্শক দেখতে পাচ্ছেন সাভারে খাবারের খিচুড়ি বিতরণ করা হচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন স্টার মিডিয়ার মাধ্যমে। সাধু আন্তনির পার্বণের শেষে এখন খাবার বিতরণ শুরু হচ্ছে।
উপস্থিত সকলকে জানাই অনন্য প্রার্থনার লীগের প্রতিপালক মহান সাধু আন্তনিক পার্বণ উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা যে অভিনয়টি মঞ্চাস্থ করব তা আমাদের ঢাকা মহানগরী নবনির্মিত
কেমন লাগতেছে খিচুড়ি? কেমন লাগতেছে? হ্যাঁ, অনেক স্বাদ।
পরম শ্রদ্ধেয় বনিফাস গমেজ এর আত্মজীবনী নিয়ে।
ওকে, এই সবার একটু ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, খিচুড়ি খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্বাদ হয়েছে। আপনারা খিচুড়ি খাওয়া দেখছেন সবার,
যদি কোনো ভুল ভ্রান্তি
অনেকে লাইন ধরে আছে, দেখতে পাচ্ছেন খিচুড়ি খাবার জন্য লাইন ধরে আছে। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আজকে সুন্দর একটি দিন দিয়েছে, বৃষ্টি নাই, অনেক সুন্দর একটি দিন দিয়েছে। দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে। এই সবাই ক্ষীর খিচুড়ির জন্য লাইন ধরে আছে, আপনাকে একটু টেস্ট করার। দর্শক দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন দর্শক সকলে এখানে খিচুড়ির জন্য সবাই সাধু আন্তনি, মহান সাধু আন্তনির পার্বণের খিচুড়ি সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে সুন্দর খিচুড়ি নেওয়ার জন্য। অনেক সুন্দর ভাবে সিরিয়াল ভাবে নিচ্ছে খিচুড়ি, এবং দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখেন এখানে সাধু আন্তনির পার্বণের খিচুড়ি খাওয়ার জন্য সকলে কি সুন্দরভাবে সিরিয়াল ধরে আছে, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এবং আজকে এখানে ৭,০০০ মানুষের জন্য খিচুড়ি আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে।
এখানে ৭,০০০ লোকের খিচুড়ি আয়োজন করা হচ্ছে। ৭,০০০ লোকের খিচুড়ি আয়োজন করা হয়েছে। এখানে সমস্ত খিচুড়ির টাকা এই মিশন এবং এই খ্রিস্টান সমাজের অনেক ব্যক্তি দিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং যারা এখানে পুণ্যার্থী হিসেবে এসেছেন তাদের সবাইকে আশীর্বাদ করুক। সাধু আন্তনির পর্বে আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
না হলে আরো আছে, রান্না করা হবে, অসুবিধা নেই। আরো কয়েকটা এতিমখানায়ও দেওয়া হবে, ওখানে যাবে। এটার জন্য যদি রান্না করতে হয় আবার রান্না করবে। ৭,০০০ লোকের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, thank you.
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর খিচুড়ি আয়োজন করা হচ্ছে, এখানে খিচুড়ি ডালা হচ্ছে এবং এই পর্বীয় সাধু আন্তনির আশীর্বাদের খিচুড়ি এটা। এখানে সবাই কি সুন্দর থাল নিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানে যে আয়োজন করা হয়েছে সেটা কি সুন্দরভাবে তারা সিরিয়াল ভাবে নিচ্ছে এবং এটা হচ্ছে আশীর্বাদের খিচুড়ি। একটু কথা বলেন, কেমন লাগতেছে কাজ করতে?
আসলে এই অনুষ্ঠানটা আমরা দীর্ঘদিনের একটা ঐতিহ্য, এখানে দীর্ঘদিনের ঐতিহ্য হিসাবে আমরা করতেছি এবং সবাইকে পর্বীয় খ্রিস্টযাগের পরে এই খিচুড়ি আমরা দিচ্ছি। এখানে আমাদের যারা অর্গানাইজার হিসেবে আছে আমরা খুবই খুশি সবাইকে আপ্যায়ন করতে পেরে এবং স্টার মিডিয়াকে ধন্যবাদ দিয়ে আমাদের বিশপ মহোদয়কে ধন্যবাদ দেই আজকের এই সুন্দর পর্বীয় খ্রিস্টযাগ উৎসর্গ করার জন্য। আসলে সুন্দর একটা পরিবেশে আমরা আবহাওয়া ভালো, সবকিছু সুন্দরভাবে আমরা আজকের অনুষ্ঠানটা করতে পারছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আশীর্বাদের খিচুড়ি খাওয়ার জন্য সবাই প্রস্তুতি নিয়ে আসছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর খিচুড়ি, আশীর্বাদের খিচুড়ি এটা। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি দর্শক, আশীর্বাদের খিচুড়ি। দর্শক আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর খিচুড়ি। এই খিচুড়ি খেয়ে তারা আত্মতৃপ্তি লাভ করবে। এখানে সুন্দর খিচুড়ি খাওয়ানো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, সবাই সিরিয়াল ভাবে নিচ্ছে এখান থেকে খিচুড়ি এবং সুন্দর সবাই একসাথে আশীর্বাদের খিচুড়ির জন্য সবাই প্রস্তুতি আছে দর্শক, করছে। দর্শক একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে একটু, আপনি তো জানেন দর্শক, একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে কত ডেক তৈরি করা হয়েছে দর্শক। এখানে এটা আশীর্বাদের খিচুড়ি তৈরি করা হচ্ছে এবং এখানে ৭,০০০ লোকের আয়োজন আজকে করা হয়েছে। আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন কত ডেক এখানে, এই ডেকগুলো এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং আজকের যে আয়োজন গতকালকে থেকে শুরু হয়েছে এই আয়োজন করা এবং সেই আয়োজনের আজকে সাধু আন্তনি সুন্দর একটি দিন দিয়েছে, সে দিনটি আজকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই সুন্দরভাবে একসাথে হয়ে আজকের সেই খিচুড়ির আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি দর্শক। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দাদা, আজকের দিনটি সাধু আন্তনি অনেক সুন্দর একটি দিন দিয়েছে, যেটি নাকি সাধু আন্তনির আশীর্বাদ বলা যায় এবং সে আশীর্বাদের কারণে আজকে আশীর্বাদের খিচুড়ি সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মহান সাধু আন্তনির খিচুড়ি খাওয়ার জন্য সবাই দেখতেন সিরিয়ালে আছে এখানে। খিচুড়ি কেমন হয়েছে আজকে?
সেই স্বাদ, খুব টেস্ট।
হ্যাঁ, সাধু আন্তনির খিচুড়ি, আশীর্বাদের খিচুড়ি।
ঠিক আছে, খিচুড়ি খান।
কোথেকে আসছো তোমরা?
আপনার নাগরিক থেকে। নাগরিক
সাধু আন্তনি বছর
অবশ্যই। আপনারা একটা খাই যান, আপনি এসে খেয়ে যান, খুব মজা।
হ্যাঁ, দর্শক, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি এই যে সুন্দর একটি পরিবেশ এখানে। আপনাদের এই পরিবেশটি আমি দেখানোর জন্য স্টার মিডিয়া আপনাদের সাথে আছি এবং আপনারা দেখতে থাকুন, স্টার মিডিয়ার সাথে থাকুন। এবং কি সুন্দর পরিবেশ একটি দেখতে পাচ্ছেন, সবাই সিরিয়ালে সবকিছুর আয়োজন এখানে আছে। পানির ব্যবস্থা কোন, খিচুড়ির ব্যবস্থা, কি সুন্দর দাম ভরে ভরে রাখছে পানি দিয়ে, দেখতেছেন দর্শক কি সুন্দর পানি। এবং দর্শক দেখতে পাচ্ছেন সবাই বসে বসে খিচুড়ি কি সুন্দরভাবে খিচুড়ি খাচ্ছে। এখানে একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি যে সুন্দর একটি আয়োজন করা হয়েছে এবং আজকে সাধু আন্তনি সুন্দর একটি দিন দিয়েছে এবং সে দিনের জন্য আজকে সবাই অনেক সুন্দরভাবে মিশাটা শুনতে পেরেছে এবং নতুন বিশপ মিশা দিয়েছে, বিশপ সুব্রত বনিফাস গোমেজ। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
নমস্কার দাদা।
নমস্কার। কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন?
কি অবস্থা, দর্শক, আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি সুন্দর এখানে এই সাধু আন্তনির এই পর্বীয় খ্রিস্টজাগের পরে এখানে সবার জন্য খিচুড়ি পাক করা হয়েছে। ৭,০০০ লোকের খিচুড়ি পাক করা হয়েছে এবং সবাই কি সুন্দরভাবে নিয়ে আমি আপনাদের সাথে একটু একজনকে একটু কথা
আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই কমলাপুর মাদারকে, তাদের যে কষ্টের পোশাক আশাক এবং এই সমস্ত কিছু তারাই তৈরি করেছে।
ছোট্ট করে যে আজকে
এই পোশাক আশাকের জন্য তাদের নিজেদের ব্যবস্থাপনা নিজেরাই তৈরি করেছেন।
বলবেন, লাইভে ছোট্ট ছোট্ট করে দৌড়ে দৌড় দৌড়ে কই দেখি।
এই পোশাক টুপি সব কিছুর জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে স্মরণ শ্রদ্ধেয় বিশপ মহোদয় ক্ষমা সুন্দরভাবে দেখবেন।
হ্যাঁ, কোথেকে আসছো তুমি আজকে? কোথেকে আসছো?
আমি রাধাসন গ্রাম থেকে আসছি।
আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কমলাপুরবাসী ভাইয়া প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করার জন্য ধন্যবাদ জানাই আবারও আপনাকে
এখানে বিভিন্ন মিশন থেকে অনেকে আগত হয়েছে, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাই। এবং এখানে যে খিচুড়ির আয়োজন করা হয়েছে, আশীর্বাদিত খিচুড়ি, যা আমরা প্রায় ৭,০০০ মানুষের এখানে খিচুড়ির আয়োজন করা হয়েছে।
সুন্দর করার জন্য। আপনারা নিশ্চয়ই করছেন।
আমরা তা এখন সবাই সারিবদ্ধভাবে নিচ্ছি এবং এটা অনেক সুস্বাদু এবং সবাই অনেক খেয়ে তৃপ্তি পেয়ে থাকেন।
সেই সাথে আমাদের আরো একটি পরিবেশ আমাদের এই ছোট্ট স্কুল সেন্ট ফ্রান্সিস জেভিয়ার প্রাঙ্গণে
এবং যারা আসতে পারেননি তাদের জন্য শুভকামনা রইল, আগামী বছর আপনারা আসবেন এবং আমাদের এই সাধু আন্তনির প্রার্থনা গৃহে আপনারা অংশগ্রহণ করবেন।
আমাদের মহান আলোকে ছোট্ট একটি পরিবেশ তারা দয়া করে উপভোগ।
সবাইকে পরিবেশ শুভেচ্ছা এবং ধন্যবাদ। ঠিক আছে,
কোন চ্যানেল আপনাদের?
লাইভ দিছো?
কোন চ্যানেল? স্টার মিডিয়া টিভিতে দেখায়? হ্যাঁ, পারবো না কেন?
বলবেন আজকে পর্ব থেকে আসছেন সেটা বলবেন।
হ্যাঁ বলেন। ও আচ্ছা, আমি বাংলাদেশ সরকারের অনুমোদিত দুর্নীতি, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি বন্ধের সভাপতি বাংলাদেশ সরকার আমার বানিয়েছেন। আর আমি খ্রিস্টানদের একজন ধর্মযাজক, রেভারেন্ড ফাদার রেমন্ড হালদার আমার নাম। তো আন্তনি, সাধু আন্তনি পর্ব, এটা উনি একজন স্রষ্টার, সৃষ্টিকর্তার মহান প্রভুর প্রেরিত ব্যক্তি, সাধু ব্যক্তি। ওনার শরণার্থে সারা বাংলাদেশে এই প্রায় মাঝে মাঝে এই পর্বটি পালন করা হয়। সকলেই জনগণ আসেন এবং যোগ দেন। ধন্যবাদ।
আজকে এই যে এত সুন্দর খিচুড়ির আয়োজন করা হয়েছে, এটা কেমন লাগতেছে আপনার?
ও আচ্ছা আচ্ছা, এই খিচুড়ির অনুদানও আমি 500 টাকা দিয়ে খিচুড়ির সাধু আন্তনির উদ্দেশ্যে, মানে ঈশ্বরের উদ্দেশ্যে সাধু আন্তনির উপলক্ষে এই সাধু আন্তনির পর্বে আমি 5000 টাকা খিচুড়ির জন্য দিয়েছি। আর অন্যান্য ভাইরাও অনুদান দিয়েছে, আমিও দিয়েছি। তবে এইটার ম্যানেজমেন্ট কি বলে, অনুষ্ঠানটা সুন্দর হয়েছে, তবে ম্যানেজমেন্টটা আরেকটু সুন্দর হওয়া প্রয়োজন ছিল। মানুষ দূরে এদিক ওদিক দাঁড়িয়ে খাচ্ছে, কষ্ট করছে। তবে আশা করি এর পরবর্তীতে ম্যানেজমেন্ট আরো সুন্দর করবেন, ভালো করবেন। সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ আপনাকেও।